তো বাংলাদেশি গেমার is here. আজকে আমরা খেলবো মিনার রাজু। তো গেমে যাওয়া যাক। ও ভাই, ও ফালাই দিতেছে কেন? ও ভাই, এখান দিয়ে কাক কাক আসতেছে এখান দিয়ে। দাঁড়ো দাঁড়ো, মেরে নি। ও এটা কি? ও স্বপ্ন দেখতেছে, স্বপ্ন দেখতেছে। ও কি বলতেছে? আমাকে উপরে যেতে বলতেছে, নিচে নামতে হবে, নিচে নামো। তো গাইস, এখানে কি হচ্ছে? মিনা স্বপ্ন দেখতেছিল আসলে। তো স্বপ্নের ভিতরে আমাদেরকে যেতে হবে সামনে। মিনার বোন আবার পড়ে যাবে নাকি? সামনে গাছ, কত কিছু। আমরা কোথায় যেতেছি কিছু জানি না। এখানে অনেক মানুষ আছে। হ্যাঁ ভাই, এটা কি এবার? কত সুন্দর গেম, এরকম সুন্দর গেম আর নাই প্লে স্টোরে। কমেন্ট বক্সে জানাতে থাকো। আমি ওই সামনের জন রানী কি করতেছে? সে কি আসলে রানী নাকি? দেখা যাক, সামনে যাও যাক। কি হয়েছে? তার হাতের জাদু লাঠি, জাদু লাঠি কি হয়েছে? পাশে যেতে বলতেছে আমাকে, ওখানে যেতে বলতেছে কেন? ভাই একবারে করে দিছি আমি, একবারে করে দিছি, ফল এনে দিছি আমি ভাই। এটা দিয়ে জাদু করা যায়। আমি কই আসলাম আবার? এখানে আবার কি হয়েছে? ও আমাকে উপরে যেতে বলতেছে, উপরে।
স্বপ্নের ভিতরে আমি কি করতেছি? ও ভাই পারতাছি না, ধরো আমি ওই পারে যাই। আমি সামনে তো চলে আসলাম তার থেকেও। ও ভাই ভাই আস্তে আস্তে অনেক কঠিন হতে যেতেছে, কিন্তু আমাকে কই যেতে হবে সেটা জানি না। কোথায় আসছি আমি? ও আমি চলে আসছি এবার। অনেকগুলো মাছ পেয়েছি। ও মাছ ধরার জন্য করছি আমি। চল যাও, রানীর সব কাম করে ফেলছি। এখন কি হবে? আবার যেতে হবে আমাকে। ভাই কে ভাই আমার পিছে কে আসতেছে? ওই এটা কে? এটা কে ভাই? ও ভাই হাই ভাই, এটা আমার পিছে লাগবে আমি জানতাম না। এটা কে? কে এটা চিনো? চিনলে কমেন্টে জানো। এই যে ওই সামনে উইচ ভাই আমার মারার চেষ্টা করতেছে।
ও ভাই, আমি সব কিছু সেভ করে যেতেছি। ও ভাই, ও ভাই, সেভ সেভ করে যেতেছি, একটা লাগলে আমি শেষ। ও ভাই, ওরা মারার জন্য কি করতেছে ও? সামনে কোন রকম যাইতে পারলেই হইছে, ওর হাত থেকে মুক্তি পাইলেই হইছে। পাচ্ছি আমি। ভাই যাও যাও, তাড়াতাড়ি যাও, এটা তো আমরা ছাড়তেছে না, ছাড়ার কোনো নাম নেই। কোনো রকমের স্বপ্নের এখান থেকে বাইরে যেতে পারলে হইছে, স্বপ্ন থেকে এখান থেকে কোনো রকম বাইরে হইতে পারলে হইছে। ভাই, এটা আমার মারা লেগে বাইরে হইছে কেন? ভাই ভাই চলো উপরে উপরে। ও চলে আসছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর ততক্ষণ আমি মিনা রাজুর আরেকটা গেম নিয়ে আসছি, ততক্ষণের জন্য বাই বাই।